আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
পুরুষদের ধ্বংসের আটটি কারণ। এক, নেশায় আসক্তি, সিগারেট, মদ, জুয়া। কাঁচা হলুদ ও লাল রঙের কাপড় পরিধান করা। তিন, পুরুষ হয়েও স্বর্ণ ব্যবহার করা। চার, পুরুষ হয়েও নারীদের সাজগোজ অনুকরণ করা। পাঁচ, সিল্ক বা রেশমের পোশাক পরিধান করা। ছয়, টাকনুর নিচে কাপড় পরা। সাত, নামাজ পরিত্যাগ করা। আট, দৃষ্টি সংযত রাখতে না পারা এবং গান বাজনা শোনা, মিউজিকের সাথে লিপ্ত থাকা।
যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।